কি নাম যেন আপনার?
জান্নাত স্যার।
জান্নাত না? আপনি তো লাস্ট উইক ইন্টারভিউ দিয়েছিলেন না?
জি স্যার।
আপনাকে সিলেকশন বোর্ড থেকে সিলেক্ট করা হয়েছে,
Thank you sir.
কিন্তু একটা শর্ত আছে।
কী শর্ত স্যার?
শর্তটা খুবই ছোট্ট, সেটা হচ্ছে আপনাকে একটা ছোট্ট অ্যামাউন্ট পে করতে হবে। এটা পে করলে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যাবেন, ঠিক আছে?
স্যার, ইন্টারভিউ দেওয়ার সময় তো এরকম কোনো শর্তের কথা বলেন নাই।
অ্যাকচুয়ালি ইন্টারভিউ বোর্ডে সব শর্তের কথা না আগে থেকে উল্লেখ থাকে না, তো এটা আপনাকে বুঝতে হবে। এখন যেহেতু জানতে পেরেছেন, সেটা করুন, আমাদেরকে একটা ছোট্ট অ্যামাউন্ট পে করুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে চাকরি শুরু করুন, তাহলেই তো হয়।
স্যার, অ্যামাউন্টটা কীরকম হতে পারে?
আসলে আমাদের কোম্পানিতে চাকরি করতে হলে অনেকে 4 লাখ 5 লাখ টাকাও দেয়, কিন্তু আপনার বাবা তো গরিব, সেক্ষেত্রে আমাদের বোর্ড কর্তৃক একটা ছোট্ট অ্যামাউন্ট উল্লেখ করছে আপনার জন্য, সেটা হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা।
কি বলেন স্যার, আমার পক্ষে 2 লাখকে 2000 টাকা দেওয়া সম্ভব না এখন। স্যার, যদি টাকা ছাড়া আমাকে চাকরিটা দিতে পারেন তো দেন, আর নাহলে আমার কপাল খারাপ, কিছু করার নেই। তাহলে আমি আসি স্যার।
এক্সকিউজ মি, শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। শুনুন, আমি জানি আপনি গরিব, 2 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য আপনার নাই, আপনার দিতে হবে না টাকাটা, টাকাটা না হয় আমি দিয়ে দেবো। তবে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনি আমার সাথে এক রাত থাকবেন।
স্টুপিড একটা।
বেয়াদব, কত জোরে থাপ্পড় মারছে। এই নেক্সট,
আসসালামু আলাইকুম স্যার।
বসেন।
Thank you sir.
কি নাম যেন আপনার?
G sir, Maya.
মায়া, অনেক সুন্দর নাম, Very nice name.
Thank you sir. Thank you.
আপনি ইন্টারভিউ দিয়েছিলেন না?
G sir.
আপনার তো চাকরি হয়ে গেছে।
সত্যি স্যার, আমার তো বিশ্বাসই হচ্ছে না। Thank you sir, thank you so much.